हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं। দাবিতে মুসলমান, বাপ দাদা ছিল মুসলমান, মুসলমানের ঘরে জন্মাইছি জন্য মুসলমান। বাবার নাম হলো আব্দুল্লাহ, বাবার সন্তান আমি, এজন্য আমার নাম হলো আব্দুর রহমান। দাবিতে মুসলমান হওয়া যায় না, আল্লাহর দফতরে মুসলমান হিসাবে নাম থাকতে হবে। মুসলমানের ঘরে জন্মাইছে, হুব্বুর রসুল, রসুলের মোহাব্বত অন্তরে নাই, ডারউইনের মোহাব্বত অন্তরে রয়েছে, লেনিন কার্ল মার্কসের মোহাব্বত অন্তরে রয়েছে, আব্রাহাম লিঙ্কনের মোহাব্বত অন্তরে রয়েছে, রসুলের আজমত অন্তরে নাই, রসুলের সুন্নতের মোহাব্বত অন্তরে নাই, শাফাআত থেকে বঞ্চিত হবে। রসুলের বিরুদ্ধে যখন কোনো আইন পাশ করা হয়, মুসলমানের সন্তান হিসাবে রসুলুল্লাহর আজমতকে বজায় রাখার জন্য যা করা দরকার তাই করা দরকার ছিল। কিন্তু মুসলমানের ঘরে জন্মাইছে, ওই যে দাবিতে মুসলমান, কিন্তু পয়গম্বরের নামের উপরে আঘাত আসে, পয়গম্বরের শানের উপরে আঘাত আসে, মুসলমানের ঘরে জন্মার পরেও ঈমানটা নাড়াচাড়া দেয় না। এমন মুসলমান হওয়ার চেয়ে গলায় রশি দিয়ে মরা দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? নাহলে আসাদ নূরের মতো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? নাস্তিক আর মুরতাদ বোলাগাররা আমার নবীকে গালি দেয়। একজন ওমরের মতো সৈনিক যদি হইত, একজন আলীর মতো সৈনিক যদি হইত, কোথায় ওমরের মতো সৈনিক, কোথায় আবু বকরের মতো সৈনিক? আবু বকর নরম সাহাবী, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর।
আমার উম্মতের মাঝে যতগুলো মানুষ রয়েছে সমস্ত মানুষের চেয়ে আবু বকর হলো একেবারেই নরম। আবু বকরের চেয়ে নরম সাহাবী আর কেউ নাই। কিন্তু এক ইহুদি আল্লাহরে গালি দিয়েছে, সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর পয়গম্বরের নরম সাহাবী সঙ্গে সঙ্গে ইহুদির গালে থাপ্পড় মেরেছে। ইহুদি বিচারটা পয়গম্বরের কাছে নিয়ে এসেছে। পয়গম্বরের কাছে নিয়ে আসার পর ইহুদি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী আমার গালে থাপ্পড় মেরেছে, আপনি তো শ্রেষ্ঠ ইনসাফগার, বিচার আপনার দরগাহে দিলাম গো পয়গম্বর, বিচারটা সঠিকভাবে করবেন আমি এটা জানি, কারণ আজ পর্যন্ত কোন বিচারের দিক দিয়ে আপনার কাছ থেকে খেলাফ কোন জিনিস আমরা পাই নাই। কুরাইশের মহিলা চুরি করছে, উসামা আপনার কাছে আইসা আরজ জানাইছে, ওগো দাদা, কুরাইশের মহিলা চুরি করছে, হাত কাটলে বংশের ইজ্জত নষ্ট হয়ে যাবে। পয়গাম্বর সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। জানে যে ছোট্ট উসামা আমার নাতি, এটা উসামার কথা না, সুবহানাল্লাহ, এটা সাহাবীদের কথা। সাহাবীরা উসামাকে পাঠাইছে। উসামা যে নবীর পেটের উপরে বসছে, বসার পর ডাক দিয়ে বলে, দাদু, কুরাইশের মহিলা চুরি করছে, কুরাইশ আপনার বংশ, কুরাইশ বংশের মহিলার হাত কাটলে বংশের ইজ্জত নষ্ট হয়ে যাবে, বিচারটা একটু শিথিল করলে কেমন হয়? আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, যদি আমার কন্যা ফাতেমাও চুরি করত, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, যেই ফাতেমা সাধারণ কোন মহিলা নয়, ফাতেমা হলো জান্নাতি, জান্নাতি নারীদের সর্দারনি।
যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, আমি পয়গম্বর ইনসাফ কায়েম করার লক্ষ্যে লাকাতাতু ইয়াদাহা, লাকাতাতু ইয়াদাহা, আমি পয়গম্বর ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমার কন্যা ফাতেমারও হাত কর্তন করে দিতাম। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ইহুদ জানে পয়গম্বর শ্রেষ্ঠ ইনসাফকার। ইহুদি ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার সাহাবী আমাকে থাপ্পড় মেরেছে গো পয়গম্বর, বিচারটা আজকে খুবই কড়া করুন। যখন এই বলছে আপনার সাহাবী আমাকে আঘাত করেছে, কথা বলেছে, নবীজি বুঝতে পেরেছে ওমরেই আঘাত করেছে, কারণ ওমর সবচাইতে বড় গরম। নবীজি বুঝতে পেরেছে থাপ্পড়টা ওমরেই মারছে। সুবহানাল্লাহ। নবীজি বুঝতে পারছে ওমর আঘাত করেছে। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা, আইনা আইনা উমর, উমর কোথায়? উমরকে আমার সামনে নিয়ে আসো। ইহুদি ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আপনার সাহাবী উমর আমাকে আঘাত করে নাই, আপনার সাহাবী ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর আমাকে আঘাত করেছে। নবীজি বুঝতে পেরেছে বিষয়টা তাহলে সাধারণ কোনো বিষয় নয়, কারণ নরম লোকে গরম হলে বুঝতে হবে বিষয় সাধারণ কোনো বিষয় না। ওলামায়ে কেরাম নরম, নরম না গরম? নরম। আবার কিছু কিছু আছে গরম। কারো ভিতরে যেমন আমাদের শায়েখ মুর্শিদ আল্লামা মামুনুল হক সাহেবের ভিতরে ওমরের সিফত রয়েছে, মুফতি ফাইজুল করিম শায়েখের সরমনার ভিতরে ওমরে ফারুকের গর্জন রয়েছে, আমাদের ভিতরে আবু বকরের তবিয়ত রয়েছে। কারণ যদি ওমরের তবিয়তওয়ালা লোক না থাকে, নাস্তিক মুরতাদরা মুসলমানের ঘরে ঘরে ভাস্কর্যের নামে মূর্তি ঢুকাইয়া দিত, মুসলমানের সন্তানরা মূর্তি পূজক হয়ে যাইত।
মন খারাপ করার কোনো বিষয় নয়। উম্মতের উলামায়ে কেরাম ওই সময় গরম হয় যখন মুমিনের ঈমানের উপরে আঘাত আসে। মুমিনের ঈমানের উপরে আঘাত আসলে উম্মতের উলামায়ে কেরাম গরম হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, কি জন্য তুমি এই ইহুদির গালে আঘাত করেছো? ডাক দিয়ে বলে, পয়গম্বর, ইহুদি আমার রব সম্পর্কে বাজে মন্তব্য করেছে। হুয়া সাব্বাল্লাহ, সে আল্লাহকে গালি দিয়েছে। এজন্য ঈমানের চাহিদা অনুযায়ী আমি আর স্থির থাকতে পারি নাই, সঙ্গে সঙ্গে আমি তার গালে আঘাত করেছি। সুবহানাল্লাহ। এটা হলো ঈমানের তাকাজা। ইমানদারের সামনে ইমানের বরখেলাফ কোন কাজ হবে, কোন নাস্তিক মুরতাদ ইমানদারের সামনে ইমানের বরখেলাফ কোন কাজ শাহজালালের জমিনে করবে, শাহজালালের জমিনে আব্রাহাম লিঙ্কনের আইন বাস্তবায়ন করবে, মুসলমানের সন্তানরা থাকতে বাস্তবায়ন কখনো হতে পারে না। কথা বলেন ঠিক না? কখনো হতে পারে না। এটা ইমানদারের ইমানি তাকাজা, ইমানি চাহিদা। এজন্য আপনি আমি সদা সর্বদা ইমানি আহওয়াল, ইমানি অবস্থায় থাকব। আজকের আলোচনার মৌজু তথা আলোচ্য বিষয় হলো নবী পাকের উপরে দরুদ শরীফ পড়া। দরুদ শরীফ সম্পর্কে কিছু সময় আমি কি করলাম, আলোচনা করলাম। এই আলোচনা অনুপাতে আপনি আমি সকলেই আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সময় আমাকে আশেপাশে কোথায় দান করে, তাহলে ইনশাল্লাহ মা বাকিয়া আলোচনা, অবশিষ্ট আলোচনা ইনশাআল্লাহ আমি তো করবই। আমি দূরের কোনো লোক নই, দূরের কোনো মানুষ নই। আপনার পার্শ্ববর্তী মাদ্রাসা মুন্সিপাড়া মাদ্রাসার শিক্ষক, ওখানে আছি আলহামদুলিল্লাহ। বাকি আলোচনা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।